আজকে হাটে এসে এরকম হয়ে যাবে আমি ভাবতে পারিনি। দেখো আজকে সাইকেল, এই দেখো দেখো ফেলেই দিল, তাও সাইকেল না তুলে সঙ্গে সঙ্গে হাওয়া দেওয়া শুরু করে দিল। মানে ছেলেটা যে এত আলসি তা ভাবার। যাই হোক, এত ভেবে তো আমাদের লাভ নেই।
বাইরে
এখন সোজা চলে যাচ্ছি আমরা পশু পাখির হাটে। আর যেতে যেতে এখানে সূর্য মামাও জেগে গেছে, এই দেখো মুখে টর্চ মারছে। তারপরে আমরা টুকটুক করে পশু পাখির হাটে পৌঁছে গেলাম। এসেই এখানে প্রথমে হাঁস মুরগি দেখতে পারলাম কতগুলো।
ভাবলাম
ভাবলাম ডিসেম্বর মাসের পিকনিকের ব্যবস্থা হয়ে গেল, এখান দিয়ে মালগুলোকে ঝেড়ে নিয়ে চলে।
এখান যাবো।
আর কিছুটা এগিয়ে যেতে দেখতে পারলাম আমার কত সাবস্ক্রাইবার আমি এসেছি জেনে এখানে চলে এসেছে। হ্যাঁ, এটা আলাদা ব্যাপার, কেউ পাত্তা দিচ্ছে না আর কি। এটা বলে নিজেকে সান্ত্বনা দিয়ে একটু সামনে গিয়ে দেখি কতগুলো পাখির বাচ্চা রয়েছে। আরে ভাই, এই মানুষগুলোর কথা বলছি না, এই দেখো পাশেই কতগুলো পাখি রয়েছে। আমার মাথায় কি ভূত চাপলো, ওখান থেকে একটা ছোট টুনটুনি পাখিকে নিলাম, আর ওই টুনটুনি শালা ফুনটুনির মতো আমার আঙুলে কামড় দিয়ে দিল। আর আমি ঝটপট করে ওই পাখিটাকে রেখে দিলাম, নাহলে মালটা আমার আঙুলি খেয়ে নিত। এখান থেকে তারপরে চলে গেলাম মাছের দোকানে। আর এখানে দেখতে পাচ্ছ কত দর্শক মাছ খাওয়ার জন্য, মানে মাছ নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে, আর কত বাচ্চা কাচ্চা মাছ নিচ্ছে। যাওয়ার সময় তিনটে ভেড়াকে দেখলাম, মানে একটা ভেড়াকে তুলছি। আর সারাদিনে ভাত খাও না খাও অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে রাধে রাধে লিখে দিও।